আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা কোরআনে বর্ণিত আদেশ মুমিনদের পারস্পরিক সম্পর্কে, মুমিনদের প্রতি সদয় হওয়া। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর মুমিনদের মধ্যে যারা তোমার অনুসরণ করে তাদের প্রতি তুমি তোমার বাহুকে অবনত করো। সূরা আশ-শুআরা আয়াত নং দুইশো পনেরো। পরস্পরের মধ্যে পরামর্শ করা, এ সম্পর্কে আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা যখন গোপনে পরামর্শ করবে তখন তোমরা যেন গুনাহ ও সীমালঙ্ঘন ও রাসূলের বিরুদ্ধাচরণের ব্যাপারে গোপন পরামর্শ না করো, আর তোমরা সৎকর্ম ও তাকওয়ার বিষয়ে গোপন পরামর্শ করো। তোমরা আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদেরকে সমবেত করা হবে। সূরা আল মুজাদালাহ আয়াত নং নয়। আল্লাহ রব্বুল পাক আলামিন আরও বলেন, তোমাদের সামর্থ্য অনুযায়ী যেখানে তোমরা বসবাস করো সেখানে তাদেরকেও বসবাস করতে দাও, তাদেরকে সংকটে ফেলার জন্য কষ্ট দিও না। আর তারা গর্ভবতী হলে তাদের সন্তান প্রসব করা পর্যন্ত তাদের জন্য তোমরা ব্যয় করো, আর তারা তোমাদের জন্য সন্তানকে দুধ পান করালে তাদের পাওনা তাদেরকে দিয়ে দাও এবং সন্তানের কল্যাণের জন্য সঙ্গতভাবে তোমাদের মাঝে পরস্পর পরামর্শ করো। আর যদি তোমরা পরস্পর কঠোর হও তবে পিতার পক্ষে অন্য কোনো নারী দুধ পান করাবে। সূরা আত তালাক আয়াত নং ছয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন বোঝার তৌফিক দেন, সকলে বলুন আমিন।